আহ, দেখুন, যেটা বললেন যে হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ম্যাচেই দেখা যাচ্ছে যে মানে একজন ডিফারেন্ট ডিফারেন্ট পার্সন কন্ট্রিবিউট করছে। আসলে বোলাররা তো প্রত্যেকটা আমাদের এই ম্যাচটা বাদে এর আগের তিনটা ম্যাচে বোলাররা আমাদের খুবই চমৎকার বোলিং করেছে। এই ম্যাচে হয়তোবা কিছুটা উইকেট খুব ভালো ছিল, বাট আমরাও বোলিংয়ে কিছুটা মিস্টেক করেছি। বাট এটা ব্যাটারদের টাইম ছিল যে প্রুফ করার যে না, আমরা ব্যাটিং ইউনিটটাও ভালো। তো এটা ভালো সাইন একটা টিমের জন্য যে সবাই পারফর্ম করছে।
আপনি নিজে
আহ, দেখুন, এটা আসলে নিজেকে কীভাবে নিজে রেট করবো এটা অন্য মানুষই বলুক, বাট আমি আমার জন্য যেটা বলবো যে আমি এনজয় করি। আর আমাদের টিম যেহেতু ভালো করছে, তো যখন একটা টিম আপনার ভালো করতে থাকে তখন সব কিছুই পজিটিভ থাকে। তো আমি বলবো ভালো যাচ্ছে খুব, মাশাআল্লাহ।
মানে উইকেটটা কেমন ছিল? মানে খুব মনে হচ্ছে যে লম্বা শট খেলাটা খুব সহজ, তারপরও এত সহজ না নিশ্চয়ই।
আ- আজকে উইকেটটা আমাদের খুব ভালো ছিল। যেমন গতকালকে উইকেটটা একটু স্টিকি টাইপের ছিল, বাট আজকে আম, রোদ উঠছিল সারাদিন। গতকালকে রোদ ছিল, আজকে সকাল থেকে রোদ ছিল মাঠের মধ্যে। তো উইকেটটা খুব ভালো ছিল ব্যাটিং করার জন্য, যেই কারণে দেখবেন যে আ, ওদের ব্যাটাররাও একদম প্রথম থেকেই খুব ভালো ভালো শট খেলতে পেরেছে এবং আমরাও ভালো ভালো শটস খেলতে পেরেছি। তো আমার মনে হয় যে উইকেটটা যদি এরকম ভালো থাকে তো রেগুলার আপনারা one seventy, eighty, ninety, even two হান্ড্রেডও দেখবেন এবং ওগুলো চেজও হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং এবার বিপিএল এ নিশ্চয়ই ফরেনারদেরকে ভালোভাবে টেক্কা দিতে পারবে এই টুর্নামেন্টের কারণে লোকাল ব্যাটাররা।
আহ, দেখুন, আসলে এনসিএলটা যেভাবে যাচ্ছে যে তো আশা করা যায়, বাট you never know যে কখন গিয়ে কী হবে। বাট যেভাবে ব্যাটস ব্যাটসম্যানরা ভালো খেলছে, তো আমি বলবো যে ইনশাল্লাহ এবার মানে দেশি ব্যাটাররা ভালো করবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
না দেখুন, এক্সপিরিয়েন্স অনেক জায়গায় ম্যাটার করে, অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু ম্যাটার করে, বাট আমার মনে হয় যে মেইন জিনিসটা হলো কোয়ালিটি। তাদের তারা অবশ্যই অনেক কোয়ালিটি সাইড এবং শান্ত ভাই, তাইজুল ভাই, এরা অনেক কোয়ালিটি প্লেয়ার। বাট আমাদের টিমে যে এক্সপিরিয়েন্স নেই এমন কিন্তু না। আমাদের নাইম ভাই আছে, তানভীর ভাই আছে, আরিফ ভাই আছে, আমাদের টিমেও এক্সপিরিয়েন্স আছে। তো আম, আমার মনে হয় যে আমরা মানে এক্সপিরিয়েন্স বা এই জিনিসগুলোকে আমরা অনেক সময় বেশি আখ্যায়িত করি বা বেশি মহিমান্বিত করতে চাই। বাট আমার কাছে মনে হয় যে আম, যদি কোয়ালিটি থাকে সেটা ম্যাটার করে না যে এক্স কে কতটা এক্সপিরিয়েন্স বা কে কতটা তরুণ।
এটা কি টি টোয়েন্টিতে আরো একটু বেশি খাটে কিনা?
আহ, হতে পারে, কারণ আপনি লঙ্গার ফরম্যাটে গেলে হ- সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা বেশি কাজে দেয় আমার মনে হয়, কারণ বিভিন্ন সেশন বাই সেশন খেলতে হয়। বাট আপনি মানে আমার মনে হয় যে তরুণ প্লেয়ারদের জন্য টি টোয়েন্টিটা খুব ভালো ফরম্যাট।
এবং সামনের দিনগুলোতেও কি আমাদের টি টোয়েন্টিতে আসলে ইয়াংস্টারদের উপর ফোকাসটা দেওয়া বেশি ইম্পর্টেন্ট?
না দেখুন, এ ইয়াংস্টারদের ওপর ফোকাস দেওয়া জরুরি না, জরুরি হলো পারফর্মারদের ওপর ক- মানে ম- মনোযোগটা দেওয়া। তো পারফর্ম যেই করবে, সে সিনিয়র হোক জুনিয়র হোক, আম, তার তাকেই আসলে ফোকাস করা দরকার।
ঠিক আছে, এনসিএল রংপুরের টার্গেট।
অবশ্যই আমরা শিরোপার জন্য খেলবো, বাট আমাদের টার্গেট থাকবে ম্যাচ বাই ম্যাচ যাওয়া। দেখুন, এটা মানে সে তার মতামত দিয়েছে, বাট আমার মনে হয় যে এটা খুবই ভালো ইনিশিয়েটিভ। যদি আমরা এরকম ভালো উইকেটে খেলতে পারি তাহলে মানে আমি কোনো টাইম লাইনে যেতে পারবো না, বাট আমার মনে হয় যে আমরাও as a T twenty team হিসেবে ভালো করতে পারবো, কারণ আমাদের বিপিএল বাদে আগে কখনোই কোনো টি টোয়েন্টি ফরম্যাট ছিল না। তো এখন যেহেতু এই ফরম্যাটটা চালু হয়েছে, যদি এটা কন্টিনিউ হয় ইনশাল্লাহ আমরা as a T twenty team আমাদের টিম ভালো করবে। Thank you.